Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর আমি ভালো নেই, একদমই ভালো নেই। আবারও সেই একই সমস্যা, আবারও জন্ডিস ধরা পড়েছে। চোখ দেখো, চোখ একদম হলুদ। তো জন্ডিস সঙ্গে আবারও সেই রক্তাল্পতা, মানে হিমোগ্লোবিন কম। তো সেই সব blood test তো কালকে করতে দিয়ে এসেছিলাম। আর আজকে সকালে গেছে তোমাদের দাদাভাইও গেছে আর অদ্রিজাও গেছে। অদ্রিজা গেছে কারণ ওর হচ্ছে আধার কার্ডে, আর মানে ওর তো সেই ছোটো বয়সে আধার কার্ড করা আছে, তো এখন আবার আধার কার্ডের লিঙ্ক করা হয়নি ওর, তো সেই জন্য নিয়ে গেছে যে যদি হয় করিয়ে নেবে। তো সেই কারণে ওরা রিপোর্ট আনতে গেছে, রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখিয়ে তারপরে আসবে। কিন্তু এখনও পর্যন্ত দেখানো হয়নি। আবার স্কুল আছে, মানে আজকে আর হয়তো স্কুল হবে না অদ্রিজার। তো আমি ফোন করলাম একটু আগেই, এখনও দেখানো হয়নি। তো জানি না রিপোর্টে কী হবে। এমনি তো গতকাল ডাক্তার দেখিয়েই অনেক ওষুধ দিয়েছে, তো সেই সব ওষুধ কালকে রাত্রিতে এক ডোজ হয়েছে, আর সকালে তো সকাল থেকে খাচ্ছি। তো আবারও সেই ওষুধের পর ওষুধ, মানে প্রচুর ওষুধ চালু হলো। আবারও কী হবে জানি না। চোখের মুখে শরীরের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই ঠান্ডা বসে গেছে, এই সমস্ত নানান প্রবলেমে কাটছে। আর আজকে আবার প্রচণ্ড রোদ গরম, মানে এত সেই একদম রোদ ঝলমলে দিন একটা, আর সেই সঙ্গে গরম। তো আমি তো রান্না বসিয়েছি যেহেতু স্কুল আছে, কিন্তু এখনও তো ওরা আসেনি, দশটা বাজে, জানি না স্কুল পাবে কি। তবে আমি রান্না করেই নিই, আর সকালে তো রান্না করেই ফেলি। তো যাই হোক চলো, আজকে বেশি কিছু করবো না, কারণ আমি একদমই কিছু পারছি না। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটা কাজের লোক দেখতে হবে, না হলে হচ্ছে না গো। এখন দেখা যাক। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, দেখতে থাকো। উফ। যাই হোক চলো, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম সেই রান্নাঘর দিয়ে। তো সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই পাশে থাকো একটু। আর রান্না বলতে এখানে দেখো সরু সরু করে পটল ভাজা করেছি। আর আজকে সবজিতে একদম তেল দিইনি, মানে একটু কড়াইটা জাস্ট তেলে ছড়িয়ে আলু কচু পটলগুলো ভাজা করেছি। কিন্তু আমি ঘরে ওষুধ খেতে গেছি, মানে গ্যাসটা মানে সিম করতে ভুলে গেছি। তো দেখো একটু পুড়ে পুড়েও গেছে, কারণ যেহেতু লিভারের সমস্যা, তেল মশলা খেলে হবে না। এমনিতে আমি কম তেল মশলা রান্না করি, কিন্তু একদমই খেলে হবে না। তোমাদের দাদাভাই বলেছে শুধু সিদ্ধ খেতে, তো শুধু সিদ্ধ তো আর খাওয়া যায় না এইভাবে। তো একদম মানে কড়াইটাতে শুধু কয়েক ফোঁটা তেল ছড়িয়ে দেখো একদম এরকম করে করে ভাজা করেছি, ওই জন্যই পোড়া পোড়া হয়েছে। আর আলু কচু পটল দিয়ে একটা ঝোল করছি। আর এখানে দেখো ভোলা মাছ ছিল একটু, আর এই ভোলা মাছটা করবো, আর কিছু করবো না। আর আমার জন্য ডিমটা সিদ্ধ করে নেবো। তো দেখো সবজিটা আমার হয়ে গেছে। আর যেহেতু খুব কম তেল দিয়ে করেছি না, এই কড়াইটা দেখো পুড়ে পুড়ে গেছে, আর একদমই তো তেল দিইনি, একটু সামান্য অল্প একটু তেলে ফোড়ন দিলাম। এবার ফোড়ন বলতে কি সোমবার বলি, সোমবার যেটা দেওয়া হয়। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে কুলেখাড়া পাতা। মানে আমি তো কুলেখাড়া পাতার রসটা খেলাম, মানে সিদ্ধ করে রসটা খাই, আর পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম সব ঝোলের মধ্যে। তোমার তরকারিটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। তো দেখো তিন পিস ভোলা মাছ ছিল, তিন পিস মাছ ছিল, তো তিন পিসই রান্না করে দেবো। তো দেখো খুবই কম তেলে, এখানে কোনো তেলই নেই, মানে খুব অল্প তেলে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি। তো বন্ধুরা, তখন যেটা বলছিলাম যে রিপোর্ট আনতে গেছে তোমাদের দাদাভাই, অদ্রিজা গেছিলো, তো ওরা চলে এসছে। আর ওরা বাড়িতে এসে খায়নি, কারণ রাস্তাতেই খেয়েছিল, দেরি হয়ে গেছে। তো কচুরি পরোটা মিষ্টি এইসব খেয়েছে। তো অদ্রিজা বাড়িতেই আছে, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে ওর কাজে, কিন্তু বাড়িতে এসে ওরা আর খেলো না, অদ্রিজাও খেলো না। তো আমি এখন আমার সকালের একটু ভাত নিয়ে বসেছি। আর রিপোর্টে কী কী বলেছে, মানে এটুকুই বলবো যে ভালো কিছু বলেনি, কারণ ভালো আমার সঙ্গে আমার জীবনের সঙ্গে ঘটেই না কোনো দিন। তো ভালো কিছু বলেনি, তো কি বলেছে সেগুলো অবশ্যই তোমাদেরকে পরে জানাবো, কারণ এখন ভাত খাওয়াচ্ছি, এই ভাত খাচ্ছি, আর সঙ্গে অনেক কিছু ফল টলও নিয়ে এসছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে শেয়ার করব। আর অনেক ওষুধ আছে তো, কিছু ওষুধ সকালে খাওয়া হয়েছে, এখন আবার ভাত খাবো, তারপর আবার অনেক ওষুধ আছে খাবো। আর এখানে দেখো পেঁপে সিদ্ধ, ডিম সেদ্ধ, কচু সিদ্ধ, আর হচ্ছে পটল ভাজা, এই দিয়েই এখন আমি খাচ্ছি অল্প একটু ভাত।
পারলে এই বৃদ্ধ অ্যাডভোকেটকে ক্ষমা করে দিও।
যেটার নেশায় আমি সব ভুলতে বসেছিলাম।
তো দেখো রিপোর্ট আনতে গিয়ে আজকে অনেক ফল নিয়ে এসছে। ফল বলতে এক কিলো আপেল আর মৌসম্বি নিয়ে এসছে। তো এখানে আমি কিছুটা ফল বাইরে রাখলাম আর এগুলো ঘরে রাখবো, কারণ একবারে বাইরে রাখলে কি বলতো আমাদের এখানে হনুমানের খুব উৎপাত, কখন যে ঘরে মানে বাইরে ঢুকে যাবে ঘরে, তো সেই কারণেই সব ফলটা এখানে রাখবো না। ফলের ঝুড়িতে কিছুটা রাখলাম আর কিছুটা ঘরে রাখবো, আর কিছুটা উপরে রেখে এসেছি ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। আর রান্না বান্না তো কমপ্লিট, এই যে এখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো প্রচুর পরিমাণে আবার ওষুধ এখানে আছে, এটাই আছে, এগুলো আছে। আর এটা এই যে কি বলে, যেহেতু জন্ডিস আছে শরীরে, তো সরবিলিন যে ওষুধটা, এটা এই যে একটা টনিক দিয়েছে। আর যেহেতু ঠান্ডা লেগেছে তো এটা কাশির সিরাপ। আর এগুলো হচ্ছে সব আমার হার্টের ওষুধ আছে, মানে সব মিলিয়ে প্রচুর ওষুধ আবার চালু হলো। শুভ দুপুর বন্ধুরা, এখন তিনটে বাজে, আর তিনটে বাজা মানে আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। আর অলরেডি ওদেরকে ওখানে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি এই যে স্নান টান করে পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসে খেতে দিয়েছি, খেতে দিয়ে কিছু শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু তো রান্না কিছু করিনি আজকে, বলছিলাম যে সেইভাবে রান্না কিছু হয়নি। আর শরীর তো দুদিন ধরে খুবই খারাপ, ভাতটার মধ্যে আবার পিঁপড়ে হয়ে গেছে এটা। তো চলো যতটুকুই রান্না করছি ততটুকু একটু শেয়ার করি, তার মধ্যে আবার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। তো এই যে অদ্রিজা দেখো পটল ভাজা করেছিলাম, পটল ভাজা দিয়েছি, ওরা দুজন খাচ্ছে। আর এখানে আলু কচু আর পটল দিয়ে একটা সবজি করেছিলাম ঝোল ঝোল, আর হচ্ছে ভোলা মাছ। তো এতটুকুই রান্না। আর এটাতে ভাজা ছিল আর একটু সিদ্ধ ছিল, কচু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ, সেটা ওদেরকে দিয়েছি, ওরা খাচ্ছে। তো বন্ধুরা যেটা বলছিলাম যে রিপোর্টে কি বলেছে, তো রিপোর্ট তো নিয়ে এসছে কিন্তু ভালো কিছু বলেনি। মানে এরপরেও আবারও সেই খারাপ খবর, খারাপ কিছু মানে আর নেওয়াই যাচ্ছে না। আবারও সেই প্রচুর ওষুধ চালু হয়েছে, আর এতটাই ঠান্ডা শরীরে বসে গেছে, কথা শুনে বুঝতে পারছো। তো খারাপ খবর বলতে কি, জন্ডিস আছে। জন্ডিস তো সেই সময় ঠিক হয়ে গেছিলো, ট্রিটমেন্ট চলছিল, অপারেশন হয়েছিল, আর তারপরেও একবার টেস্ট করেছিলাম কিছুদিন পরে, তখনও ছিল না জন্ডিসটা, কিন্তু আবারও সেই জন্ডিস দেখা দিয়েছে। আর দেখা দিয়েছে মানে ভালো মতোই দেখা দিয়েছে।
আর ডাক্তার বলেছে যে যেহেতু জন্ডিস আছে ওই কারণে হিমোগ্লোবিন কমছে। তো হিমোগ্লোবিন আমার টেন প্লাস ছিল, সেখান থেকে আবারও কিছুটা নেমেছে, নয়ের ঘরে চলে এসেছে হিমোগ্লোবিন। তো জন্ডিসের কারণেই হিমোগ্লোবিনটাও কমছে, তো সেই কারণে এখন সেই জন্ডিসের চিকিৎসা শুরু হয়েছে। আর অনেক ওষুধ দিয়েছে। আর শুধু ওষুধ খেলেই তো মানে রোগ সারে না, তার সঙ্গে পথ্যরও প্রয়োজন আছে। ফল সবজি আর ফল টল এইসব খাওয়া, আর ডাবের জল, আখের রস। কিন্তু আখের রস এই সময় আমাদের মানে গ্রামে পাওয়াটা একটু দুঃসাধ্য। আর হচ্ছে কি বাতাবি লেবু, বাতাবি লেবু তো অসুবিধা নেই, আমাদের গাছ আছে, তো সেটা এখন খেতে হবে। তো এই সব মিলিয়ে মানে ভালো কিছু নেই, কারণ কপাল যার খারাপ হবে তার মানে এখন পরিস্থিতি হয়ে গেছে সেই উপরওয়ালা মানে বেঁচে থাকার অধিকারটুকু কেড়ে নিচ্ছে আমার সঙ্গে। মানে আমি যে একটু স্বাধীনভাবে, আমি যে একটু মানে সুস্থ সবলভাবে বাঁচবো, সেই অধিকারটুকু মানে কিছুতেই উনি দিতে চাইছে না। সে ওনার সঙ্গে লড়াই করে করে লড়াই করে করে এইভাবে কতদিন আমি বাঁচবো আর কীভাবে আমি জিতবো মানে আমি জানি না। কারণ এই তিন মাসের যুদ্ধ শেষ করে বাড়ি ফেরা, তারপরে আবারও নতুন যুদ্ধে নামা, তো ভগবানের সঙ্গে এই লড়াই মনে হচ্ছে আমার আজীবনই চলবে। সে জন্ম থেকে শুরু হয়েছে আর মৃত্যুকাল চলবে। কারণ মানে উনি আমাকে সুস্থভাবে দেখতেও হয়তো চান না, আর অথচ মারতেও চান না। সেই কথাই বলে না যে তিলে তিলে শেষ করবো, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো জানি না কী হবে, একটু ভয়ে আছি, টেনশানেও আছি, কারণ আবারও জন্ডিস, আবারও চিকিৎসা। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। আর সবাই একটু প্রার্থনা করো আমি যাতে আবারও ভালো হই, সুস্থ থাকি। আর ভিডিওটি কীরকম লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবে, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো।